Hi dear students, তোমাদের সকলকেই Banglar school এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, গান্ধীজীর সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এই নোটের PDF তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তার আগে বলে রাখি, ওই নোটের কিছু স্পেলিং, অর্থাৎ এই নোটটার কিছু স্পেলিং মিস্টেক রয়েছে, তোমরা আমার সঙ্গে জাস্ট এই নোটটা একবার বুঝে নাও, তাহলে নোটটা তোমরা কারেকশন করে নিতে পারবে। ওকে, দেখো, তার আগে তোমাদের আমি বারবারই বলি যে যখনই তোমরা বড় প্রশ্ন মুখস্থ করতে যাবে, আগে মেন পয়েন্টগুলো দেখবে কি কি রয়েছে। তো এখানে মেন পয়েন্ট কী রয়েছে, প্রথমে আমরা দেখব গান্ধীজির সত্যাগ্রহের নীতিটা কি, দেন সত্যাগ্রহের অর্থ কি, সত্যাগ্রহের অর্থ এখানে বর্ণনা করা হয়েছে। তারপরে আমরা দেখব সত্যাগ্রহের প্রকৃতি। সত্যাগ্রহের প্রকৃতির ক্ষেত্রে প্রথম পয়েন্ট হচ্ছে আত্মিক শক্তির সংগ্রাম, জন্মগত অধিকার, সত্যাগ্রহ ও প্রতিপক্ষ। 4 নম্বর পয়েন্ট একটি সৃজনশীল পদ্ধতি। 5 নম্বর সত্যাগ্রহ দুর্বলের জন্য নয়। 6 নম্বর পয়েন্ট হবে নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, সর্বশক্তি দিয়ে অন্যায়কে অস্বীকার করা। এবং 7 নম্বর সত্যাগ্রহের চরিত্র। শেষে উপসংহার দিয়ে আমরা নোটটি শেষ করব। ওকে, তো দেখো খুবই একটা গুরুত্বপূর্ণ নোট তোমাদের জন্য। গান্ধীজির সত্যাগ্রহের নীতি। সত্যাগ্রহের নীতিটি কি? গান্ধীজির তত্ত্বে একটি অন্যতম প্রধান নীতি হল সত্যাগ্রহ। পণ্ডিতদের মতে সত্য প্রতিষ্ঠায় যিশুর আত্মত্যাগ, অর্থাৎ যীশু খ্রিস্টের যে আছে তিনার আত্মত্যাগ, গৌতম বুদ্ধের অহিংসা ও প্রেমের বাণী এবং লিও টলস্টয়, জন রাস্কিন, থোরিয়াস, এগুলো বিভিন্ন তোমার লেখক চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়ে সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি তিনি গড়ে তোলেন। তিনি বলতে গান্ধীজি গড়ে তোলেন। তাহলে গান্ধীজি মূলত লিও টলস্টয়, জন রাস্কিন, থোরিয়াসের লেখা এবং গৌতম বুদ্ধের তোমার যুদ্ধের অহিংসা আর প্রেমের বাণী এবং যীশুখ্রিস্টের আত্মত্যাগের কাহিনী থেকে অনুপ্রাণিত হয়েই সত্যাগ্রহ সম্পর্কে তিনি ধারণা দিয়েছিলেন। দেখো সত্যাগ্রহের অর্থ, সত্যাগ্রহের মেন অর্থ কি? সত্যাগ্রহ কথাটির আক্ষরিক অর্থ হলো সত্যের প্রতি আগ্রহ, সত্যের প্রতি আগ্রহ। দেখো সত্যাগ্রহ হলো এক সুসংহত জীবন দর্শন, সত্য প্রতিষ্ঠার নৈতিক সংগ্রামে এক নিরস্ত্র প্রতিরোধ। গান্ধীজি তার হিন্দু স্বরাজ গ্রন্থে সত্যাগ্রহের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, সত্যাগ্রহ হলো ব্যক্তির আত্মপীড়নের, এখানে একটু মিস্টেক আছে দেখবে ভালো করে, ব্যক্তির আত্মপীড়নের মাধ্যমে স্বাধিকার, দন্ত শয়বয় আকার, হ্যাঁ, স্বাধিকার অর্জনের এক প্রচেষ্টা। তার মতে সত্যাগ্রহ বলতে বোঝায় সকল অন্যায়, অবিচার, নিপীড়ন, নিপীড়ন বানানটা এখানে একটু মিস্টেক রয়েছে, নিপীড়ন বানান কী হয়? দন্ত নয় হস্যই পয়ে দীর্ঘই, তাই না? ড্যাবেন্দ্র নিপীড়ন ও শোষণের, শোষণের তালবস্যকার শোষণের বিরুদ্ধে প্রবৃত্ত আত্মশক্তির প্রতিরোধ। ইংরেজিতে এটারই লেখা রয়েছে। যখন তোমরা ইংরেজিতে দু একটা লাইন দেবে তখন দেখবে স্যারেরা ভীষণই ইমপ্রেসড হবে এবং সেক্ষেত্রে তোমাদের পুরো ফুল মার্কস পাওয়ার চান্সটাই বেশি, 8-এ 8। কিন্তু ইংরেজি লিখতে গিয়ে যদি তোমাদের এইরকম স্পেলিং মিস্টেক হয় তাহলে না লেখাই ভালো। এটা একটা আমার স্টুডেন্ট ওটা লিখে দিয়েছে, যাই হোক সে শুনতে হয়তো ভুল পেয়েছিল। দেখো, Satyagraha means the exercise of the purest soul force against all injustice, oppressions and exploitations. এটুকু লেখা দরকার নাই। দেন গান্ধীজি মনে করতেন সত্যাগ্রহ হলো যে কোনো ব্যক্তির এক সহজাত জন্মগত অধিকার, এ শুধু পবিত্র অধিকার নয়, পবিত্র কর্তব্য। ভীষণই গুরুত্বপূর্ণ কথা। দেখো নেক্সট, সত্যাগ্রহের প্রকৃতি। প্রথম পয়েন্টটি হচ্ছে আত্মিক শক্তির সংগ্রাম। আত্মিক শক্তির সংগ্রাম অর্থাৎ গান্ধীজির মতে সত্যাগ্রহ হলো এমন এক ধরনের সংগ্রাম যেখানে প্রচলিত অর্থে জয় পরাজয় বলে কিছু নেই, সত্যকে প্রতিষ্ঠিত করাই হলো এই সংগ্রামের মূল উদ্দেশ্য। নেক্সট, জন্মগত অধিকার। জন্মগত অধিকার কি বলা রয়েছে? গান্ধীজি মনে করতেন সত্যাগ্রহ হলো মানুষের সহজাত জন্মগত অধিকার। তাহলে ইংরেজিতে যদি বলি, Satyagraha is an inherent birth right of a person, অর্থাৎ জন্ম থেকে এই সত্যাগ্রহটা থাকে। 3 নম্বর, সত্যাগ্রহ ও প্রতিপক্ষ। দেখো, প্রতিপক্ষের সঙ্গে সংঘাতের পথে গিয়ে তার উপর চরম আঘাত হানা সত্যাগ্রহের কাজ নয়। অর্থাৎ আমরা দুজন মনে করো ফাইট করছি, এবার আমিও ওকে মারছি, সেও আমাকে মারছে, সেটা না, বরং সত্যাগ্রহের পথ সম্পূর্ণ আলাদা। সেখানে অহিংসা, কোনো হিংসা থাকবে না, প্রেম ও ভালোবাসার সাহায্যে প্রতিপক্ষের হৃদয় জয় করাই হলো এর মূল উদ্দেশ্য। অর্থাৎ গান্ধীজির আমরা মেন বাণী জানি যে কেউ যদি এক গালে মারে তাহলে তাকে আরেকটা গাল পাতিয়ে দাও, তাই কি না? এইটা কিন্তু বোঝার জন্য নর্মাল আমরা মানে হাসাহাসি করলেও যখন তুমি ভীষণ গভীরভাবে একদম কল্পনা করে বুঝবে তখন কিন্তু এই কথাটার উপলব্ধি করতে পারবে। হ্যাঁ, যখন দেখবে অন্যের কাছে তুমি নিজেকে একদম সমর্পিত করে দিবে, সে যদি তার হৃদয়ে যদি একটুও ভালোবাসা থাকে, একটুও তিনি যদি ভালো মানুষ হয়, সে কিন্তু চেঞ্জ হতে বাধ্য। যাই হোক, 4 নম্বর, একটি সৃজনশীল পদ্ধতি। দেখো, আপাত দৃষ্টিতে সত্যাগ্রহের কিছু দাবি আদায় করার লক্ষ্য থাকলেও এর মূল উদ্দেশ্য হলো প্রতিপক্ষের মনে শুভবোধ জাগ্রত করে তার হৃদয়ের পরিবর্তন ঘটানো। হ্যাঁ, এই কারণে সত্যাগ্রহকে একটি সৃজনশীল পদ্ধতি বলে। অর্থাৎ কেউ আমার সঙ্গে যতই অন্যায় করুক আমি তার সঙ্গে অন্যায় করব না, এবং এইভাবে ধীরে ধীরে আস্তে আস্তে ঠিক সেই অন্যায়কারী ব্যক্তিটা একদিন না একদিন তার মনে শুভবোধ হবে। এটাই হচ্ছে এর মেন পদ্ধতি। যদি এখানে প্রচুর ধৈর্যের ব্যাপার রয়েছে যে সহ্য করবে। সরি।
সত্যাগ্রহ দুর্বলের জন্য নয়। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যেহেতু এই জিনিসটা ভীষণই ধৈর্যের ব্যাপার, তাহলে এটা দুর্বলের জন্য অবশ্যই নয়, তাই কি না? দেখো, গান্ধীজি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন, সত্যাগ্রহে দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতার কোনো জায়গা নেই। সত্যাগ্রহ মানে সত্যকে জয় না করা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে লড়াই চালিয়ে যাওয়ার সামর্থ্য অর্জন করা। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত আমার অন্য ব্যক্তির মনটাকে পরিবর্তন করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাকে লড়াই চালিয়ে যেতে হবে। নেক্সট 6 নম্বর পয়েন্ট। দেখো, 6 নম্বর পয়েন্টে বলা রয়েছে নিষ্ক্রিয়, তোমরা এই জায়গাটা বাদ দিয়ে এটা দেখবে, নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, সর্বশক্তি দিয়ে অন্যায়কে অস্বীকার। দেখো, নিষ্ক্রিয় বানান এখানেও ভুল রয়েছে। নিষ্ক্রিয় প্রতিরোধের ক্ষেত্রে বিপক্ষের প্রতি ঘৃণা ও বিদ্বেষ থাকতে পারে, তবে সত্যাগ্রহে এসবের স্থান নাই। অর্থাৎ বিপক্ষকে আমি ঘৃণা করতে পারবো না। সত্যাগ্রহ হলো সদিচ্ছা ও ভালোবাসার সাহায্যে সর্বশক্তি প্রয়োগ করে অন্যায়কে অস্বীকার করার এক পদ্ধতি। 7 নম্বর, সত্যাগ্রহের চরিত্র। গান্ধীজি বলেছেন সত্যাগ্রহের চরিত্র হলো সত্যাগ্রহের সৌন্দর্য, এটা আপনা আপনি আসে, এর সন্ধান করতে হয় না। উপসংহার। দেখো, উপসংহারে যদি আমরা দেখি তাহলে গান্ধীজির সত্যাগ্রহ তত্ত্বকে সমালোচকরা, মানে যারা সমালোচনা করে, অধিক মাত্রায় আধ্যাত্মিক বা অতিমাত্রায় ভাববাদী বা আদর্শবাদী বলে রায় দিয়েছেন। অর্থাৎ দেখবে এগুলা বাস্তবে কেউ তোমাকে প্রতিদিন অপমান করছে, তোমার প্রতি অন্যায় করছে, তুমি মুখ বুজে সহ্য করেই যাচ্ছ করেই যাচ্ছ, এটা কিন্তু হয় না, তাই কি না? তুমি শুধু অপেক্ষা করে বসে আছো তার মনের কখন পরিবর্তন হবে, এটা একটু যদি দেখো তাহলে এইটাই সমালোচকদের মেন সমালোচনা ছিল। এই সমালোচনা সত্ত্বেও গান্ধীজির সত্যাগ্রহের ধারণার ইতিবাচক দিকটিকে উপেক্ষা করা যায় না। কিন্তু এর যে একটা ইতিবাচক দিক আছে, অর্থাৎ তুমি যদি সহ্য করতে পারো আর তার মনে যদি একদমই ভালোবাসা না থাকে তাহলে সেই খারাপ কাজগুলো করতে পারবে। কিন্তু ওর মনে যদি একটু পরিবর্তন হয়ে যায়, সে যদি বুঝতে পারে যে না আমি যে কাজটা করছি অন্যায় করছি, তাহলে কিন্তু সেক্ষেত্রে গান্ধীজি ভীষণভাবে রাইট। যাই হোক, এ সম্পর্কে রেজাউল করিম বলেছেন, গান্ধীজি ভারতবর্ষকে যে সত্যাগ্রহের আদর্শ দিয়েছেন তা একটি পরিপূর্ণ জীবন দর্শন, পরিপূর্ণ হবে, হ্যাঁ, জীবনের সর্বক্ষেত্রে সত্যাগ্রহ কার্য উপযোগী একটা উপাদান। হ্যাঁ, তা আমরা এই আমাদের দেশের যে জাতির জনক গান্ধীজিকে এই কারণেই বলা হয়, কারণ তিনি আমাদেরকে সত্যাগ্রহের মেন যে জিস্ট সেটা তুলে ধরেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন। ওকে, তো আশা করি তোমরা নোটটি মোটামুটি বুঝতে পেরেছো, এবং যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, এবং Banglar স্কুলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে এইভাবে সাপোর্ট করতে থাকো। যদিও তোমরা ভীষণইভাবে লাইক করো এবং শেয়ার করো ভিডিওগুলোকে, তবেও একবার আমাকে জাস্ট বলতে হয়। যাই হোক, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.